দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে। দেখি আমরা কেমন দামে কেনাবেচা চলছে। তবে এই পাশে কিন্তু বেশ কিছু বাছুর দেখতেছি, বকনা বাছুর। আর আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করব। এই আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই, গরুকে তো সামলাই পারেন না আপনি,
না ভাই, সামলাইতে পারতেছি না ভাই।
পারতেছেন না। কয়টা আছে ভাই?
চারটা ভাই,
চারটা। আচ্ছা, চারটা বাছুর,
শাহীওয়াল বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা
অরিজিনাল শাহীওয়াল। এইটা কত আতাউর ভাই? হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ হাজার।
একদম। ছাব্বিশ
বকনা শাহীওয়াল না? কত কি বলে ভাই? হ্যাঁ, চব্বিশ। আচ্ছা, এটা চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে একটা বকনা বাছুর, এইটা শাহীওয়াল। আর ওইটা দাঁড়ান, ওখানেই থাক।
এটাও একই রেট,
এটাও চব্বিশ,
লট এটা চব্বিশ করে।
চব্বিশ করে লট, চব্বিশ করে লট। আচ্ছা, এটাও চব্বিশ, এটাও বকনা, এটাও চব্বিশ, শাহীওয়াল তো। আচ্ছা, আর এটা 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 শাহীওয়াল ও দেশালের মধ্যে ভালো। আচ্ছা, এইটা কত দিবেন বলেন?
একবার লট ভাই চব্বিশ করে।
ও পার পিস চব্বিশ হাজার, প্যাকেজ প্যাকেজ হয়ে গেল। আচ্ছা, এইটা আরেকটা দেখান দেখান দেখান। আচ্ছা, এটাও চব্বিশ, এটাও তো শাহীওয়ালের বকনা। দেখছেন যে আমি বললাম যে গরুকে আচ্ছা দেন, পিছনে দেন। এটা চব্বিশ। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর, এইটাও চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে, শাহীওয়াল না? আচ্ছা, তাহলে এই চারটি বাছুর একটা প্যাকেজ হয়ে গেল তো। আচ্ছা, কেউ যদি নিতে চায় নাম্বার দেন,
নিতে চাইলে অবশ্যই দিতে পারবো। Zero one seven one seven one five double zero six nine.
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ভাই, ঠিক আছে।
আজকে রাত্রে যদি মধ্যে
ও আজকে রাত্রের মধ্যে, পরে কালকে আর হবে না, ও কাল তো বাজারে তুলবেন, আফতাবগঞ্জ হাট। আচ্ছা ঠিক আছে। আর এইটা কত হলে বিক্রি করা যাবে ভাই? সাড়ে উনত্রিশ তিরিশ। কত হলে দিবেন? আচ্ছা, একত্রিশ থেকে বত্রিশ হাজার। এইটাও একটা বকনা শাহীওয়াল জাতের। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এই পাশে চলে যাই।
এই যে দেখছেন যে এই পাশে ষাঁড় বাছুর আছে, ভালো আছেন না? এই আড়িয়াটা কত? বত্রিশ। ষাঁড় বাছুর কত হলে দেওয়া যায়? সাতাশ, সাড়ে সাতাশ। এইটা একটা ষাঁড় বাছুর, সাতাশ সাড়ে সাতাশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে, সাতাশ সাড়ে সাতাশ। আর এই পিচ্চিটা, এইটা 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 কত? বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো। এইটা, এইটাও একটা ষাঁড় বাছুর, এটা বিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে। বড় ভাই, বকনাটা কত হলে দিতেন আপনি? হ্যাঁ, বিশ হাজার। এটা তাহলে বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা একটা বকনা বাছুর, বিশ। এইটা কিনলেন? এটা কত দিয়ে কিনলেন চাচা? দেখি দেখি। তেত্রিশ। খুবই সুন্দর হয়েছে। এইটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে ষাঁড় বাছুর তেত্রিশ হাজার টাকায়। তেত্রিশ হাজার টাকায় এইটা বিক্রি হয়ে গিয়েছে। পুষবেন, ভালো হয়েছে। চাচা ক্রোস কত? হ্যাঁ, আটত্রিশ চাওয়া দাম। কত দেওয়া যায়? তেত্রিশ, সাড়ে তেত্রিশ। ষাঁড় বাছুর একটা, এইটা ক্রোস জাতের, তেত্রিশ সাড়ে তেত্রিশ। এইটা এইটা পঁয়ত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি সাড়ে বত্রিশ হাজার। এইটাও একটা ষাঁড় বাছুর, এটা সাড়ে বত্রিশ। আর এটা আটত্রিশ চাওয়া দাম, এটা বিক্রির দাম চৌত্রিশ। আচ্ছা, এটা চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা বড় ভাই, বিক্রি হয় না? কত বলে ভাই? পঁচিশ ছাব্বিশ বলে। আপনি কত হলে দিতেন? আটাশ। দেখি ভাই একটু। আটাশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই, পঁচিশ ছাব্বিশ বলে। এইটা কত হলে দিবেন ভাই? আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। এইটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো আমরা দেখাই আরো এই পাশে যাই। চাচা এটা কত রাখছিলেন দাম? চাওয়া তো বিয়াল্লিশ, আর বেচা বিক্রি হলে আটত্রিশ। এইটা আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর এটা এটাও আটত্রিশ হাজার, এটাও একটা ষাঁড় বাছুর, এটাও আটত্রিশ হাজার টাকায় বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, যাও তুমি বাসায় যাও, হাটে বিক্রি করে দাও। আচ্ছা যা, এটা কত বলেন?
দাম চল্লিশ আছে।
চল্লিশ চাউছেন, চাইলে তো হবে না, বিক্রি করতে হবে। কত বলে চাচা?
দাম দিয়েছিল পঁয়ত্রিশ,
হাটে আসিয়া দাম দিছিল সাঁইত্রিশ, আপনি দেননি।
ওখানে দাম দাও যে সাড়ে ছত্রিশ, ছত্রিশ।
এখন কত হলে দিতেন? এখন কত?
এখন দাম চাচ্ছি চল্লিশ,
চল্লিশ। বিক্রির দাম
বিক্রির দাম একবারে সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ হাজার। একটা ষাঁড় বাছুর সাড়ে সাঁইত্রিশ হাজার টাকায় বিক্রি হবে। বড় ভাই এটা কত হলে দিতেন ভাই? হ্যাঁ, বান্ন। এটা বান্ন হাজার টাকা হলে বিক্রি করতো। কত কি বলে ভাই? সাড়ে আটচল্লিশ বলে। সাড়ে আটচল্লিশ বলে, বান্ন হাজার টাকা হলে এইটা বিক্রি করতো ভাই। বড় ভাই এটা কত হলে দিবে, দেওয়া যাবে ভাই? কম করা যায় না? আচ্ছা আচ্ছা, এইটা দর্শক শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।